আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি যে বিষয়টি উল্লেখ করছি তা হচ্ছে, আমরা এত ওয়াজ শুনি, এত ইসলামিক আলোচনা শুনি, কিন্তু আমাদের মন পরিবর্তন হয় না কেন? আমাদের ঈমান বৃদ্ধি পায় না কেন? পক্ষে ঈমান বা হিদায়েত এটি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বিভিন্ন আয়াতে এটি স্পষ্ট করেছেন যে মানুষের হিদায়েত প্রাপ্তির সিদ্ধান্ত মূলত আল্লাহর ইচ্ছায় হয়। তবে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে কিছু কিছু আয়াতে শর্ত দিয়েছেন, যে শর্তগুলো পূরণ সাপেক্ষে আপনি হিদায়াত প্রাপ্ত হতে পারেন। যেমন আপনাকে বিশ্বাস করতে হবে পরকালে, অদৃশ্য বিষয়ে, পবিত্র আল কোরআনের আয়াতসমূহে আল্লাহ তাআলার প্রতি। এরপর নেক আমল করবেন। আল্লাহ তাআলা বলেছেন আপনার ত্রুটিসমূহ তিনি দূর করে দিবেন এবং আপনাকে ইসলামের পথে পরিচালিত করবেন। এটি একটি শর্ত। আপনি যখন কোরআন অধ্যয়ন করবেন, এরকম অসংখ্য আয়াত আপনার সামনে আসবে যেটি থেকে আপনি উপলব্ধি করবেন যে আসলে ঈমান আল্লাহ তাআলার ইচ্ছার উপর প্রতিষ্ঠিত মানুষের জীবনে। তাহলে আপনি প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করেন, ইসলামিক স্কলারদের আলোচনা শোনেন, কোরআনও পড়েন মাঝে মাঝে, কিন্তু তারপর আপনার মন পরিবর্তিত হয় না কেন? আপনি কেন পরিপূর্ণ ঈমানের আলোয় আলোকিত বা উদ্ভাসিত হয়ে জীবনের অনুভূতি অনুভব করতে পারেন না? কিন্তু কেন? কখনো ভেবেছেন? আসলে ঈমান হচ্ছে সঠিক জ্ঞান, সঠিক উপলব্ধি। আর পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা এটি স্পষ্ট করেছেন যে আল্লাহ তাআলাই মানুষকে জ্ঞান বা প্রজ্ঞা দান করেন। প্রকৃতপক্ষে একজন মানুষ আল্লাহর কাছ থেকে এই দুনিয়ার জীবনে যে সকল বিষয় প্রাপ্ত হন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে জ্ঞান বা প্রজ্ঞা। যিনি জ্ঞান লাভ করেন তিনি প্রভূত কল্যাণ লাভ করেন। কিন্তু সেই জ্ঞান অর্জনের জন্য আপনাকে সাধনা করতে হবে এবং সেটি পবিত্র কোরআনের মধ্য দিয়েই। যদি আপনি কোরআন নিয়মিত অধ্যয়ন করেন, এর প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেন, এটি নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার মস্তিষ্কের মধ্যে চিন্তার যে জট রয়েছে তা একে একে খুলে যাবে। আসলে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের মস্তিষ্ককেও আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। তিনি জানেন এই মস্তিষ্কের মধ্যে কি আছে এবং বিশ্বাস অবিশ্বাস এগুলোর যে প্রক্রিয়া মানুষের মস্তিষ্কে যে সুনির্দিষ্ট একটি প্রক্রিয়ায় পরিচালিত হয় তার প্রকৃত রহস্য আল্লাহ তাআলাই ভালো জানেন।
এবং কোরআন মজিদের আয়াতসমূহ তিনি নাজিল করেছেন। আমি উদাহরণ হিসাবে বলতে চাই, একজন ইসলামিক স্কলার যিনি অনেক জ্ঞানী, উনি অনেক জানেন, তিনি ইসলামের অনেক বিষয়ে জ্ঞান রাখেন। আপনি তার কাছে গেলেন, তিনি আপনাকে নসিহত করলেন, একটি উপদেশ দিলেন যে আল্লাহকে ভয় করুন এবং কিভাবে আল্লাহকে ভয় করবেন সেটিও ব্যাখ্যা করে দিলেন যে আপনি আল্লাহর আদেশগুলো পালন করুন, নিষেধগুলো থেকে নিজেকে দূরে রাখুন, উপদেশ দিলেন। আপনি সাথে সাথে এই উপদেশটি মানতে পারবেন না, কখনোই সম্ভব নয়। কারণ আপনি আপনার নিজেকে জানেন না, আপনার মস্তিষ্কের কার্যক্রম সম্পর্কে কিছুই জানেন না। মস্তিষ্কের এই বিশ্বাস অবিশ্বাস, মস্তিষ্কের গ্রহণযোগ্যতা অগ্রহণযোগ্যতা, এসব মস্তিষ্কের নিজস্ব নিয়মেই চলে। তাই হঠাৎ করেই একজন মানুষকে বদলে ফেলা যায় না, আর হঠাৎ করেই কোনো একটি বাক্যের মধ্য দিয়ে একজন মানুষের মস্তিষ্কের মধ্যকার শিক্ষা অনুভূতিকে বদলে ফেলা যায় না। এটি মূলত একটি সুনির্দিষ্ট বা ধারাবাহিক শিক্ষার ফল। তাহলে কিভাবে আমরা আমাদের মস্তিষ্ককে বদলে ফেলতে পারি? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটিই পরামর্শ দিব যে আপনি যদি নিয়মিত কোরআন অধ্যয়ন করেন, তাহলে এই কোরআনের মধ্য দিয়ে এমন এমন তথ্য আপনি জানবেন এবং সেগুলো নিয়ে আপনার মস্তিষ্ক অটোমেটিক্যালি চিন্তাভাবনা করবে। আপনার মধ্যেই সঠিক উপলব্ধি, সঠিক অনুভূতি কিংবা সঠিক বিশ্বাস তৈরি করে নিবে। এটি নিঃসন্দেহে অলৌকিক একটি গ্রন্থ, কিন্তু আপনাকে তেলাওয়াত করতে হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, যেমন ধরেন আপনি আরবি ভাষায় তেলাওয়াত শুনলেন, আপনি এর বাংলা অর্থ কিছুই জানেন না। এর অর্থ এটি আপনার মস্তিষ্কের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। তবে এটা ঠিক, যেহেতু আল্লাহর গ্রন্থ এবং আল্লাহর আয়াত, এর মোজেজা নিঃসন্দেহে আছে। যেমন আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনাও সওয়াবের কাজ এবং সেই সাথে তা মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করতে পারে। তবে অর্থ বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অর্থগুলো বোঝার মধ্যে রয়েছে শিক্ষা, উপলব্ধি এবং গম্যতা, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিয়মিত কোরআন আমার মাতৃভাষায় আমি যখন অধ্যয়ন করি বা মাঝে মাঝে ভিডিওতে চালিয়ে শুনি, আমি মাঝে মাঝে সত্যি অবাক হয়ে যাই। এমন এমন তথ্য এই কোরআনের আয়াতসমূহে রয়েছে যেটি খুবই ছোট, সাধারণ, কিন্তু অনেক বড় অর্থপূর্ণ। যেমন আল্লাহ তাআলা একটি আয়াত এভাবে বলেছেন যে যদি এই কোরআন সত্য হয় আর যারা এটিকে অবিশ্বাস করে তাহলে তাদের কি পরিণতি হবে? তারা কি কখনো ভেবে দেখেছে? কথাটার মধ্যে অনেক গভীর একটি অর্থ রয়েছে। অন্য একটি জায়গায় আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য করে এভাবে বলছেন যে, হে নবী, এই কোরআন এটি আল্লাহর গ্রন্থ। অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে একটি আর্জ করছেন বা একটি আবেদন জানাচ্ছেন এটি আল্লাহর গ্রন্থ, আমি আল্লাহ বলছি, এটি আমার গ্রন্থ, এটি বিশ্বাস করো, এটি সত্য। সত্যি কথা বলতে আমি এই আয়াতটি যখন শুনলাম আমার চোখ দিয়ে পানি চলে এসেছিল এই কারণে যে আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। আল্লাহ তাআলার এত ক্ষমতা, কিন্তু তিনি আমাদেরকে বোঝাতে চাইছেন যে এটি সত্য, তোমরা এটাকে মানো, তোমরা এটিকে বিশ্বাস করো। এবং এই বিশ্বাসের বিষয়ে আল্লাহ তাআলা এত ধরনের টেকনিক অবলম্বন করেছেন, এতভাবে মানুষকে বুঝিয়েছেন, গল্প দিয়ে, উপমা দিয়ে, অতীতের ইতিহাস দিয়ে। আল্লাহ তাআলা কিন্তু একটি জিনিসই বোঝাতে চেয়েছেন যে এই পবিত্র কোরআন সত্য। তুমি যে দুনিয়ায় যে জীবন দেখছো, তোমার চোখ দিয়ে যা কিছু দেখছো, সেগুলো প্রকৃত সত্য নয়। প্রকৃত সত্য হচ্ছে পরকাল, প্রকৃত সত্য হচ্ছে আল্লাহর গায়েবী জগৎ, যা সীমাহীন। প্রকৃত সত্য হচ্ছে আল্লাহর চিরস্থায়ী চিরঞ্জীব সত্তা, যা পবিত্র, যে আল্লাহ তাআলা অসীম দয়ালু। আসলে এই কোরআন মানুষকে কল্যাণের পথে আসার জন্য সকল ধরনের পদ্ধতি আল্লাহ তাআলা অবলম্বন করেছেন। কারণ আল্লাহ তাআলা মানুষকে জানেন। যেমন নবীকে আল্লাহ বলেছেন যে তোমার পূর্বের যত মানুষ এসেছিল তাদেরকে যেমন আমি জানি, তোমার পরে যত মানুষ আসবে তাদেরকেও আমি জানি। আর আল্লাহ তাআলা তো স্পষ্টই বলেছেন যে তিনি সব কিছু জানেন। একজন মানুষের প্রতিটি মুহূর্তর প্রতিটি কাজ তিনি দেখেন, তার চিন্তা ভাবনাও তিনি জানেন। আসলে কোরআন যত কথা বলে তার প্রতিটি কথার অর্থই হচ্ছে আল্লাহকে চেনা, আল্লাহকে জানা। কারণ আল্লাহকে যে যেভাবে জানবে, যেভাবে চিনবে, তার জীবনের প্রতিক্রিয়া ঠিক সেরকমই হবে। আমরা জানি আমাদের ঈমান বা বিশ্বাসের তারতম্য রয়েছে এবং এ কারণেই জান্নাতেরও অনেক শ্রেণী রয়েছে। সূরা ওয়াকিয়ার আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে কেয়ামতের দিন মানুষ দুইটি দলে বিভক্ত হবে। আয়াতটি একটু মন দিয়ে শুনবেন। দুইটি দলের একটি দল হচ্ছে বাম হাতে আমলনামা প্রাপ্ত দল, যারা মূলত অবিশ্বাসী, মিথ্যাবাদী, পাপাচারী বা কাফির এক কথায়, যারা আল্লাহকে বিশ্বাস করেনি বা আল্লাহর বিধান মানেনি। আর একটা শ্রেণী হচ্ছে যে যারা ডান হাতে আমল নামা পাবে, অর্থাৎ যারা বিশ্বাসী, নেক আমলকারী এবং আল্লাহর ক্ষমা লাভকারী।
এবার আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা প্রাপ্তদের জন্য জান্নাতের কথা বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন এই ডান হাতে আমল নামা প্রাপ্তদের আরেকটি দল রয়েছে যারা অগ্রগামী দল, এবং এই অগ্রগামী দল মূলত হচ্ছে যে আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর বন্ধু বা আল্লাহর পথে পরিচালিত, যারা সম্পূর্ণভাবে নিজেকে সমর্পিত এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং পরকালীন সফলতা লাভের জন্য জীবনযাপন করে, যারা আল্লাহর নিয়ামতপ্রাপ্ত এবং নৈকট্যপ্রাপ্ত বান্দা। অর্থাৎ জান্নাতে যে বিভিন্ন শ্রেণী রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী হচ্ছে এই নৈকট্যপ্রাপ্ত বান্দারা। এবং এখানে আরেকটি কথা বলা হয়েছে যে এই নৈকট্যপ্রাপ্ত বান্দারা হচ্ছে পূর্ববর্তীদের মধ্য থেকে বড় একটি অংশ আর পরবর্তীদের মধ্য থেকে ছোট্ট একটি অংশ। এই কথার অর্থ কি বোঝা যায়? আমাদের বর্তমান সময়টি হচ্ছে সেই পরবর্তী সময়। এই সময়ের খুব ছোট্ট একটি অংশ আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা। এখন এর সত্যতা আপনি আপনার আশেপাশে তাকান, আপনি আপনার আশেপাশে দেখা মানুষগুলোর মধ্যে থেকে একজন মানুষ খুঁজে বের করেন যে আসলে দুনিয়াকে মোটেই প্রাধান্য দেয় না, যে আখিরাতকে প্রাধান্য দেয়, তার কথায়, তার কাজে, তার চিন্তায়। আচ্ছা, যে আখিরাতকে পরিপূর্ণ প্রাধান্য দেয় সে দুনিয়ার কোনো জিনিসে কি আকৃষ্ট হয়, প্রভাবিত হয়? হলেও সেটি মানুষের যে সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতার কারণে। প্রকৃতপক্ষে যারা আখিরাতকে পরিপূর্ণ বিশ্বাস করে, প্রাধান্য দেয়, তারা আসলে তাদের মনস্তাত্ত্বিকভাবে, তাদের স্পিরিচুয়ালভাবে এমন এক অবস্থানে পৌঁছে যায় দুনিয়ার কোনো জিনিস তাদেরকে প্রভাবিত করে না। তাহলে এই যে মানসিক অবস্থা, এটি হচ্ছে আপনার উপলব্ধি, আপনার জ্ঞান, আপনার অবস্থান মনের। আর এটি আল্লাহ তাআলা যাকে দেন সেই অর্জন করে। তবে তাকে অর্জন করার জন্য চেষ্টা চালাতে হবে, সাধনা করতে হবে। কারণ আপনি যদি অনেক বড় ফলাফল প্রাপ্ত হতে চান তাহলে অবশ্যই আপনাকে সাধনা করতে হবে। এটি আল্লাহর সাধারণ নিয়মের একটি অংশ। আশা করি আপনারা উপলব্ধি করতে পারবেন যে কেন আমরা ওয়াজ শুনি, ইসলামিক বয়ান শুনি, কিন্তু আমাদের মন পরিবর্তন হয় না। মূলত ঈমান বা বিশ্বাস এবং আমাদের মনস্তাত্ত্বিক পরিবর্তন এটি ধারাবাহিক দীর্ঘমেয়াদী প্রচেষ্টার একটি ফলাফল এবং অবশ্যই সেটি আপনাকে কোরআনের অধ্যয়নের মধ্য দিয়েই করতে হবে। আশা করি উপলব্ধি করেছেন। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।